অনেক সুন্দর স্মেল আসতেছে। আসসালামু আলাইকুম চাচা, কদবেল কি পাকা হবে এগুলো? পাকা? দেখতে তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে। আজকে কি খাওয়া যাবে?
হ্যাঁ, এখনই খাচ্ছি।
আজকে খাওয়া যাবে? হ্যাঁ, একটা অনেক সুন্দর স্মেল আসতেছে। সবগুলো কি পাকা হবে? সবগুলো পাকা। এটাকে আমরা রাজশাহীর ভাষায় কদবেল বলে থাকি। আপনার গাছের এগুলো বেল? আপনার গাছের?
না, এক লোকের কাছে।
ও, মানে ওই গাছ থেকে নামাই দিয়ে যায়। আচ্ছা, এই দুইটাই দেন। চাচা বলতেছে গাছ পাকা বেল এগুলো। তো এই বেলটা গাছ পাকা হইলে কিন্তু অনেক স্বাদ লাগে খাইতে।